Enough is enough. আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। পুলিশকে বলবো অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে? intelligence কোথায়? নেটওয়ার্ক কোথায়? এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে। এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আর্মস আসে। আরে মুঙ্গের থেকে আর্মস আসে, আন ধরার জায়গা করো।
फिर से तृणमूल और भाजपा में छिड़ी जंग। हाल ही में Kolkata Mayor Firhad Hakim ने kolkata में हुए हादसे में police को कड़ी instruction देते हुए बोला, Enough is enough. Bengal में Bihar और यूपी का राज नहीं चलेगा। उन्होंने कहा, Chief Minister के statement के बाद intelligence कहाँ है, police कहाँ है? Bengal में बाहर से आर्म्स आ रहे हैं, Bengal का कल्चर बर्बाद हो रहा है। उन्होंने police और intelligence को तुरंत काम करने को कहा। दूसरी तरफ Firhad Hakim के इस बात पर bjp नेता Sukanta Majumdar ने कहा, क्या जो इंसान इतने ज्यादा कड़े शब्दों में राज्य की अक्षम police बल की आलोचना कर रहा है, उसे अचानक याददाश्त का मसला हो गया है? उन्होंने तृणमूल सुप्रीमो ममता बनर्जी को भी निशाना किया। Sukanta Majumdar ने यह भी कहा, क्या Firhad Hakim का ये गुस्सा सिर्फ अपनी जान की चिंता का इजहार है? क्या वो भी पार्टी के अंदर किसी के गुस्सा का निशाना बनने से डर रहा है?
Bengal consultant ने एक खास सुविधा शुरू की है जो आपको अपोलो हॉस्पिटल और Asian Institute of Nephrology and Neurology तक आसानी से पहुंचने में मदद करेगी। यहाँ आपको मिलेंगे कई तरह तरह की मेडिकल सर्विसेज जैसे डॉक्टर अपॉइंटमेंट्स, एयरपोर्ट और रेलवे स्टेशन से पिक एंड ड्रॉप फैसिलिटी और स्मूथ व्हीलिंग प्रोसेस। इनका कोऑर्डिनेशन टीम आपकी मदद के लिए हमेशा तैयार है, जो कि हिंदी, बंगाली एंड इंग्लिश में बात कर सकती हैं, ताकि आपको कोई दिक्कत ना हो। आपको रहने के लिए बेहतर जगह और गाइडेंस की भी बिना किसी रजिस्ट्रेशन फीस के मिलेगा। अगर आपको चेन्नई के अपोलो हॉस्पिटल या ए I N U में cardiology, neurology, nephrology, orthopaedics, liver transplant, kidney transplant या रोबोटिक सर्जरी जैसी ट्रीटमेंट्स लेनी है तो देर किस बात की, अभी कॉल करिए बंगाल कंसल्टेंट को। उनका मोबाइल नंबर है nine one four seven three five nine seven zero eight. आप अपने ट्रीटमेंट डिटेल्स भी इस नंबर पर भेज सकते हैं। इस मौके का लुत्फ उठाएं और अपने स्वास्थ्य का ख्याल रखें।
দু দু তিনটে জিনিস আমি বলতে চাই কর্পোরেশনের। একটা হচ্ছে যে আমাদের অ্যামিউজমেন্টের অ্যামিউজমেন্টে অনেকে আছেন যারা অ্যামিউজমেন্টে জানেন না, অ্যাডভার্টাইজমেন্টে চলে। অ্যাডভার্টাইজমেন্ট আর অ্যামিউজমেন্ট আলাদা। অ্যামিউজমেন্টে আমাদের চিফ ম্যানেজার সহেলি মুখার্জি একশো সাত নম্বর ঘরে বসেন। এইটা আমরা কালকেও এ করে দেবো যে অ্যামিউজমেন্টটাকে আমাদের কিন্তু কলকাতায় এখন অনেক রকম পার্টি টাটি অনেক কিছু হচ্ছে, যেটার জন্য অ্যামিউজমেন্টটা দরকার, এবং সেটা একশো সাত নম্বর অ্যাডভার্টাইজমেন্টের কাছে চলে যাচ্ছে অ্যামিউজমেন্ট, এটা ভুল হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট একটা Instagram launch launch handle Instagram handle launch করলো, এইটা ইনস্টাগ্রাম হ্যান্ডেল, এইটে তার ওই
আমরা এখন এডুকেশন ডিপার্টমেন্টে বহু জায়গাতে স্মার্ট ক্লাস করছি এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করছি আমাদের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে শিক্ষা প্রদান করার ক্ষেত্রে। আমরা এমন বহু পদক্ষেপ নিচ্ছি যেগুলো বাচ্চাদেরকে স্কুলে আরও বেশি ইনভলভ থাকতে এবং তাদের শিক্ষার ক্ষেত্রে যাতে আরও বেশি অগ্রগতি হয় সেই বিষয়ে আমাদের শিক্ষক শিক্ষিকারা নানান রকমভাবে বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে আমাদের স্কুলগুলোতে। তো আমরা ইনস্টাগ্রাম হ্যান্ডেলটা লঞ্চ করলাম, যার মাধ্যমে আমাদের উদ্দেশ্য যে সেই ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে একটা যোগসূত্র তৈরি করা। আমরা প্রত্যেক বছর তিনটে করে পেরেন্টস টিচার মিটিং করি। এটা তার বাইরে গিয়ে আরও অভিভাবকদের সাথে যোগাযোগ সূত্র একটা স্থাপন করার জন্যই ইনস্টাগ্রাম হ্যান্ডেল, যাতে তারা বুঝতে পারে যে আমাদের ক্লাসরুমগুলোতে আমরা কি কি বিভিন্ন অ্যাক্টিভিটিস করছি, যাতে তার সন্তানরা বা আমাদের ছাত্রছাত্রীরা আরও এগিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যেই এই ইনস্টাগ্রাম হ্যান্ডেল, যেখানে আপনারা আমাদের স্কুলগুলোতে কি কি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে সেগুলো আপনারা দেখতে পারবেন।
কালকে বলেছি, আজকে আমি সেমটা রিপিট করছি, Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, intelligence কোথায়, নেটওয়ার্ক কোথায়?
গুলি হয়নি, ভগবানের কৃপা, লক হয়ে গেছিল, নাইন এম এম চালাতে পারেনি। গুলি হলে আজকের সুশান্ত ঘোষকে আমরা ছবি মালা দিতাম, ব্যাস সব শেষ হয়ে যেত। আমি যাচ্ছি একটু বাদে ওর বাড়িতে, সকালে আমার সাথে কথা হয়, রাত্রিবেলা টেনশন রয়েছে। ওর পরিবারের পাশে আমরা সবাই আছি, পুরো পরিবারের পাশে আছি এবং পুলিশকে খুঁজে বার করতে হবে উদ্দেশ্য কি, কারা করেছে, কারণ অ্যারেস্ট হয়েছে যখন তাকে খুঁজে বার, তার তার সোর্স খুঁজে বার করাটা খুব দূরে না। এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে, প্রত্যেকটা অ্যারেস্ট, প্রত্যেকটা। আমি এতেও দেখলাম, ওই ব্যারাকপুরেও তাই দেখলাম, বাইরের ক্রিমিনাল এখানে বাইরের ক্রিমিনাল। ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আমসাজ, আরে মুঙ্গের থেকে আমসাজ আন ধরার জায়গা করো। যদি জল জমে আমাকে তো জল জমার ব্যবস্থা করতে হবে, জল না থাকলে আমায় ব্যবস্থা করতে হবে। সেরকম তোমাকেও তো যখন বাইরের থেকে আর্মস আসে, সে আর্মসটা না আসে তো তোমায় ব্যবস্থা করতে হবে। তোমাকে তো আমি গিয়ে জিজ্ঞেস করবো না যে জল জমাটা কি করে বন্ধ করলাম, তা তুমিও করো। বাংলার কালচারটাকে নষ্ট করে দিচ্ছে।
কোথাও কি গোষ্ঠী কন্দলের জন্যই?
আপনাদের এই এক সমস্যা, গোষ্ঠী দ্বন্দ্ব। কিসের গোষ্ঠী দ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই bjp র কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী? পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়। ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো। কোনো গোষ্ঠী টোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসাথে রয়েছি, কোনো গোষ্ঠী নেই আমাদের। ওইসব টিআরপি আপনাদের গদি মিডিয়াকে বাড়ানোর জন্য গোষ্ঠী গোষ্ঠী। আর যেই bjp মারা যাবে তখন গোষ্ঠী হবে না, তখন হয়ে যাবে তৃণমূল মেরেছে। আমি প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখের, তার মায়ের কোল খালি হয়। আমি চাই ক্রিমিনাল অ্যারেস্ট হোক, ক্রিমিনাল থাকবে না, আর ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাতে হবে।
আগুন লেগেছিল
নম্বর ওয়ার্ডের একশো সাত নম্বর ওয়ার্ডের গত দশ বছর ধরে তিনি কাউন্সিলর ছিলেন, তারপরে দু বছর।
কোঅর্ডিনেটর ছিলেন, কিন্তু তারপর থেকে ফের সেখানে আবার নতুন করে যারা দুষ্কৃতী সেই মাথা চাড়া দিয়ে
দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, Firhad Hakim এর আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমি কোঅর্ডিনেটর থাকি আর কাউন্সিলর থাকি, আমি দুষ্কৃতী আটকাতে পারবো না। রাস্তা ঝাড়ুটা ঠিক হচ্ছে কিনা আমার দেখার দরকার, রাস্তায় জল জমছে না কি আমার দেখার দরকার, জল পাচ্ছে কিনা আমার দেখার দরকার। আমি দুষ্কৃতীর সাথে লড়াই করতে পারবো না, আমি আমার কাছে আর্মস নেই, আমার কাছে লাইসেন্স নেই, আমার কাছে কিছু নেই, আমার কাছে পুলিশের কাজ।
গতকাল সুশান্ত ঘোষ বলেছেন এই ঘটনার পর রাজনীতি করবো কিনা ভেবে দেখবো। আর
ও সব ডিপ্রেশনে নিশ্চয়ই বলতে হবে। আমি ওর বউয়ের সাথেও কথা বলেছি, কাঁপছে। তাদের নিশ্চিতভাবে একটা পরিবারের আমরা বোঝবার চেষ্টা করুন। কিন্তু সুশান্ত আমাদের ছেলের সাথে আছে, আজকের ছেলে না, আমরা একসাথে ছাত্র পরিষদ করা ছেলে, বহু বছর ধরে একসাথে আছে আর ও থাকবে। পলিটিক্যাল ছেলে ভয়ের চোটে পালিয়ে যায় না। যারা গুলি নিয়ে আসে তারা কাপুরুষ। আমরা একুশে জুলাই প্রাণ দিয়ে দাঁড়িয়ে, প্রশান্ত ঘোষের এর আগেও গুলি লেগেছে, পুলিশের গুলি লাগিয়ে খেয়ে খেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে সে। একুশে জুলাই গুলি খেয়েছিল এখানটা, হসপিটালে ছিল চার মাস। সে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলতে একুশে জুলাই গুলি খেয়েছিল যুব আন্দোলনে। এরা লড়াই করা ছেলে, লড়াই করে এসছে। আমরা কাপুরুষ নই, গুলি খেতে ভয় পাই না, ভয়ের চোটে থাকি না আমরা। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা লড়াই করতে জানি, মরতে জানি, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে জানি।
যেহেতু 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 টার্গেট করা হচ্ছে সুশান্ত দাকে, যেহেতু টার্গেট করা হচ্ছে, তাহলে পেছনে কারা? মানে এখনো পর্যন্ত
কারা যদি আমি ইনভেস্টিগেট, আমাকে তাহলে একটু সময় দিন, আমি আরেকবার ইউপিএসসি পরীক্ষা দিই, আইপিএস এর পড়ি, ট্রেনিং নিই, তারপরে ইন্টেলিজেন্স সার্ভিসে যাই, পড়ে তারপরে আমি কারাটা বার করব। আমার তো এখন যে বুদ্ধিটা আছে, যে বিদ্যা আছে, তাতে আমি কারা বার করতে পারবো না। তার কারণ আমি কারা কি করে বলবো, আমি তো এই এটা পড়াশোনা করি না, আমি ছোটবেলা দিয়ে কাউন্সিলর। জল কেন জমছে, জল আসছে না কেন, ঝাড়ু হচ্ছে না কেন, আমি তো বলতে পারবো না। কিন্তু আপনি যদি আমায় বলেন কারা, তাহলে কারা, আমাকে একটু সময় দিন, আরেকটু বয়স কমাই, তুমি আরেকবার আইপিএস এর পরীক্ষাটা দিই, ইউপিএসসি যদি ক্র্যাক করতে পারি তাহলে ওটা আইপিএস নেবো এবং ট্রেনিং দিয়ে ইন্টেলিজেন্স সার্ভিস পড়ে তারপর আপনার উত্তর দেবো।
यही क्वेश्चन हिंदी में चाहिए हमें।
আগেও বারবার করে এরকম দ্বন্দ্ব হচ্ছে, এই জমিটাই কি মূলত কারণে দাঁড়াচ্ছে?
আজ আপনাদের এইগুলো অ্যাজাম্পশন, আমি কিছু বলা অর্থাৎ আপনি ড্যাং ড্যাং breaking news দেখাবেন, কিন্তু আমি কনসার্ন অ্যাবাউট সুশান্ত ঘোষের সেফটি, আমি আপনার টিআরপি নিয়ে কনসার্ন নই। সুতরাং আমি এসব নিয়ে বলতে পারবো না কি ফাঁকা জমি ফাঁকা আছে, কাকে যার বাড়ি সে বাড়ি করবে, এটা তো আলাদা ব্যাপার, এটার সাথে এটার কি সম্পর্ক?
এটা এটা কি
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে,
আমি তো বলছি যে ক্রিমিনাল, ইন্টারস্টেট ক্রিমিনাল আটকাতে হবে, ইন্টারস্টেট ক্রিমিনাল আটকাতে হবে, সব ক্রিমিনাল, সে ব্যারাকপুরের শুট আউট হোক আর সব ইন্টারস্টেট ক্রিমিনাল, বর্ডারে ক্রিমিনাল আটকাতে হবে। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন আর্মস আটকাও, আর্মস খুঁজে বার করো, ক্রিমিনাল আটকাও, এটা করতে হবে।
পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি নিজেই, উনি কি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেছেন?
ববিদা, তাহলে কি কোথাও
উনি কি?
এটা আমি কি করে বলবো? নিশ্চয়ই করবেন। মমতা ব্যানার্জি প্রথম দিন দিয়ে এক ফার্স্ট দিন থেকে বলছেন।
ববিদা, এটা কি কোথাও গিয়ে শহর কলকাতা যে সমস্ত কাউন্সিলর রয়েছে তাদের ওপর কি একটা ভয়ের কি একটা ভয় আতঙ্কের?
আমরা আগেও বললাম একই রিপিট, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা গুলিগালায় ভয় পাই না, মৃত্যুতে ভয় পাই না, ক্রিমিনালের কাছে মাথা নত করি না। শুধু এই ক্রিমিনাল কেন, যারা দিল্লির ক্রিমিনাল আমার উপরে তো অ্যারেস্টও করেছে, সবকিছু করেছে, আমার মাথা নত করাতে পারেনি। সুতরাং ওইসব নিয়ে হবে না, কিন্তু যেটা অন্যায় অন্যায়, সুশান্ত ঘোষের পুরো পরিবারের পাশে আমরা আছি।
নিমতলা ঘাট থেকে আবার আগুন লেগেছে, বারবার এই আগুন লাগছে, এটা
এটা হচ্ছে যে অসাবধানতা। একটা ওখানে অনেকগুলো কাঠের গোডাউন আছে, সেই গোডাউনের মধ্যেই তারা রান্না করে, থাকে, স্টোভ জ্বালায়। এটা একটা অসাবধানতা। সুজিত এটা দেখছে এবং যথাযথ ব্যবস্থা নেবে।
ऐसी तमाम लेटेस्ट खबरें जानने के लिए जुड़े रहें हमारे चैनल super news चौबीस के साथ।